করলা যদি তিতা না হয় আর মিষ্টি কুমড়া যদি মিষ্টি না হয় তাহলে খেতে ভালো লাগে বলুন তো? বাজার থেকে এক ফালি মিষ্টি কুমড়া নিয়ে এসেছিল, সেটার রংটাও অনেক হালকা ছিল আর একটু মিষ্টি ছিল না। ভাবলাম একটু মজা করে ভেজে নেওয়ার চেষ্টা করি। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হবে তখন এর মধ্যে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। শুকনা মরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তাই আমি অনেক রান্নায় ব্যবহারের চেষ্টা করি। এখন নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার রংটা একদমই হালকা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। কালারটা যদি একটু গাঢ় হয় তাহলে হলুদ না দিলেও চলে, তো আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ ফালি করা। অনেকেই মিষ্টি কুমড়াটা একটু ঝাল করে খেতে পছন্দ করে, বাট আমার কাছে মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই খুব বেশি মরিচ দিলাম না। এবার নেড়েচেড়ে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলা স্লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে। আমি রান্নার মাঝে বেশ কয়েকবার ঢাকনা খুলে এগুলোকে নেড়েচেড়ে দিয়েছি। রান্নাটা যখন মোটামুটি হয়ে আসবে তখন এর মধ্যে এক চিমটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা কিন্তু এটাকে খুব বেশি মিষ্টি করবে না, তবে স্বাদের মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসবে। সবশেষে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে আমি আর একটু কালার আসার জন্য অপেক্ষা করব। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই রান্না করে দেখবেন। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।